আসসালামু শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইন ভিডিওতে। এসএসসি চব্বিশ এবং এসএসসি পঁচিশ তোমরা কিছুদিনের মধ্যেই অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ এবং তোমরা জানো যে বাংলায় একটা প্রবাদ আছে যে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। অর্থাৎ কোনো যুদ্ধে যদি যেতে হয় সেই অবশ্যই আমাদের যুদ্ধের যে প্রস্তুতি বা ঢাল তরোয়াল নিয়ে যেতে হয়। তো অ্যাডমিশনের জন্য আমাদের প্রথমত যেটা বলা হয় বা অ্যাডমিশনের ঢাল বা অস্ত্র, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। অর্থাৎ একটা প্রশ্ন ব্যাংক যদি আমি পড়ি তাহলে আমার উক্ত পরীক্ষায় বা উক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসে বা কোন কোন টাইপের প্রশ্ন আসে সেই সম্পর্কে আমার একটা পূর্ণাঙ্গ আইডিয়া চলে আসে প্রশ্ন ব্যাংক থেকে। তো এই প্রশ্ন ব্যাংক কিভাবে সলভ করে বা প্রশ্ন ব্যাংকের খুঁটিনাটি কিভাবে কি, এটা নিয়ে শিক্ষার্থীদের ভিতর বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব থাকে। তারা এটা জানেই না কীভাবে সলভ করে বা সলভ করলে এটা আদৌ কি সঠিকভাবে হয় তাও জানি না। আমরা বা একটা নিয়ম জানি সেটা ঢালাও ভাবে, কিন্তু ঢালাও ভাবে যদি সলভ করা হয় তাহলে এইটার তোমার যেই আহ ফলাফল তা থেকে আমি আজকে কয়েকটা বিষয় আলোচনা করবো, সেটার ফলাফল আরো বেশি হয়। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুল মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয় এবং আজকে ভিডিওতে বলবো কি করে প্রশ্ন ব্যাংক খুব ভালোভাবে সলভ করতে হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে ভিডিওতে প্রথমে বলা যাচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক সলভ। এখন আমার এখানে তিনটা ধরনের আমি প্রথমত বেশ মেইন যেটা সেটা হচ্ছে টাইপ, ইয়ার, স্পেশাল। টাইপের ভিতরে আমি আবার দিয়েছি বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান। এখানে ইয়ার আর স্পেশাল আমি আবার সাইডে ইউনিভার্সিটি দিয়ে দিছি। তো এখন টাইপ বলতে বোঝায়, টাইপ হচ্ছে আমার হয়তোবা বাংলা, আমার বাংলা পুরো পড়া হয়ে গেছে বা বাংলা সম্পর্কে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিব, যার ফলে আমার ওই যে বছর বা বিগত পাঁচ থেকে দশ বছর আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেমন প্রশ্ন এসেছে এটার জন্য আমার বাংলা প্রশ্ন যেতে হবে। যে বাংলায় যে কি কি এসেছে এটা বের করতে হলে আমার বিগত বছরের প্রশ্ন বা বিগত বছরের টাইপের প্রশ্ন দেখতে হবে। এরপরে যেতে হবে আমরা এরকম একটা যে কোনো একটা প্রশ্ন ব্যাংক দেবো, আমি এটা নিচ্ছি বা তুমি যে কোনো একটা প্রকাশনের প্রশ্ন ব্যাংক নিতে পারো। নিয়ে তুমি যে বাংলা টপিকটা বের করে দিলে, এই বাংলা টপিকে এইখানে কি কি পড়বে সেটা বলে দিই। বাংলা টপিকে শুধু পড়বে ফার্স্ট পেপার আর পড়বে গ্রামার অংশ। মুখস্থ অংশটাকে তুমি এখানে অ্যাভয়েড করবে, কারণ মুখস্থ অংশ প্রতি বছরই ভিন্ন ভিন্ন এসে থাকে বা কমন পড়লেও খুব রেয়ার পড়ে, যার ফলে মুখস্থ অংশ তো তুমি ঢালাই ভাবে আলাদা পড়তেছো, যে জন্য তোমার মুখস্থ অংশ পড়তে হচ্ছে না। আর মুখস্থ অংশ কমন পড়তে হয় সেটা হচ্ছে যখন তুমি ফাইনাল সলভে যাও তখন। তার আগে তুমি যখন এসেছো একটা আইডিয়া নিতে, তখন আমি বলবো তুমি মুখস্থ অংশ ব্যতীত শুধু ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে এটা পড়ে চলে গেলে। তো এটা হচ্ছে বাংলার টাইপ। এবার ইংরেজি কি? ইংরেজি তো সেম, ইংরেজিটা যখন তুমি পড়বে ইংরেজিতে দেখবা গ্রামার আছে, লিটারেচার আছে, মুখস্থ অংশ আছে। তো তুমি যেটা করবা সেটা হচ্ছে মুখস্থ অংশটা অ্যাভয়েড করবে ইংরেজির ক্ষেত্রে, এবং তুমি এই যেটা আছে অর্থাৎ গ্রামার এবং ফার্স্ট পেপার এটা খুব গুরুত্ব দিয়ে পড়বা। ফার্স্ট পেপার থেকে অনেক প্রশ্ন করা হয় যেগুলো হয়তো বা পরবর্তী রিপিট হয়, টাইপ ওয়াইজ যখন তুমি সলভ করতে আসবা এগুলো পড়ে যাবা। জিকের ক্ষেত্রে জিকের ক্ষেত্রে তুমি সাধারণ জ্ঞান, বাংলাদেশ, আন্তর্জাতিক এবং সাম্প্রতিক সবই পড়তে পারো, কারণ আজ থেকে পাঁচ বছর আগে সাম্প্রতিক এখন সাধারণ জিকের ভিতরে ঢুকে যাচ্ছে। তো জিকের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নাই। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি আমার ইয়ার।
ইয়ার বলতে এখন তুমি হয়তো বা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার পরীক্ষা এখন তুমি লাস্ট দশ থেকে পনেরো বছর প্রশ্ন সলভ করলে হয়ে যাচ্ছে। তো এটা একেবারে ইয়ার ওয়াইজ। ইয়ার ওয়াইজ বলতে তুমি তোমার প্রতিটা বছরের যে প্রশ্নটা আছে এটা প্রতিটা ঢাল ভাবে পড়ে গেলে, এটাই সবাই পড়ে, এটাই হচ্ছে বেশি প্রচলিত নিয়ম যে ইয়ার ওয়াইজ পড়ে যায়। অর্থাৎ বইটা কিনলেও ইয়ার ওয়াইজ কনসেপ্টে থাকে বা ফরম্যাটে থাকে, তো কেউ যখন প্রশ্ন ব্যাংক সলভ করতে যায় সে ইয়ার ওয়াইজই পড়ে চলে যায়। তো এইটার ফলে যেটা হয় তার ওই যে একটা মিক্স আপ রিয়াকশন বা মিক্স আপ পড়াশোনা, এটা অনেকটাই তার কোনো উপকারী আসে না। আর লাস্টে আছে স্পেশাল। স্পেশাল বলতে বোঝাচ্ছে, স্পেশাল বলতে তুমি হয়তো বা কোথাও কোনো একটা টপিক পড়েছো, এই যে আমি বলেছি একটা টপিক পড়েছো, তুমি এই টপিকটা সম্পর্কে তুমি আলাদা ওইখান থেকে প্রশ্ন ব্যাংক খুঁজে পড়লে, কিন্তু এইরকম প্রশ্ন ব্যাংক পাওয়া যায় কোথায়? তুমি যে বাংলা বইটা ব্যবহার করতেছো তার পিছনে দেখবে অনেকগুলো প্রশ্ন আছে ওইটা টপিক ওয়াইজ। আর অল হচ্ছে অর্থাৎ তুমি বাংলা বইয়ে দুই চারটা টপিক পড়েছো, তুমি সেটা দিয়ে সব সম্পূর্ণ বাংলা সেকশন সলভ করার চেষ্টা করলে বা ইংরেজি পড়েছো ইংরেজি সেকশন সলভ করার চেষ্টা করলে, এর ফলে যেটা হলো যে স্পেশাল ভাবে আলাদা পড়েছো বা যেটা ওইটা খুব সলভ হয়ে যায়। আর কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যারা স্পেসিফিক ভাবে আলাদা আলাদা পরীক্ষা নিয়ে থাকে, তো তাদের প্রশ্ন প্যাটার্ন আলাদা। তো এদের যে প্রশ্ন ব্যাংকটা এটাও আলাদা হয়ে থাকে। এবং এখানে ধরো রাজশাহীতে যেমন আইসিটি ম্যাথ আছে, তোমার বিইউপিতে যেরকম ইংলিশ জিকে আসে বা বাংলাটা শুধু ব্যতীত বাকি সব ইংলিশ আসে, তোমার জাহাঙ্গীরনগর ওদের আলাদা জিকে জিকে আছে। এই যে এক একটা আলাদা ফরম্যাট আছে, এটা তুমি প্রশ্ন ব্যাংক না পড়লে বের করতে পারবে না। যার ফলে এই যে প্রশ্ন ব্যাংক গুলো আছে এগুলো তুমি যদি টাইপ ওয়াইজ এসে এসে সলভ করো তাহলে তোমার যেই ধরো প্রশ্ন অ্যানালাইসিস কোয়ালিটি অ্যানালাইসিস এর ফলাফল এটা খুবই সুন্দর হবে। তো এই ছিল হচ্ছে প্রশ্ন কিভাবে প্রশ্ন ব্যাংক সলভ করবে এইটা। এখন এইচএসসি চব্বিশ তোমরা যারা সেকেন্ড টাইমার এবং এইচএসসি পঁচিশ তোমরা যারা ফার্স্ট টাইমার, তোমরা কে কোন টাইপের প্রশ্ন সলভ করবে সেটাই মেইন কনসার্ন। তো প্রথমত আমি এখানেই বলে দিলাম যে দেখো এখানে অল যেটা, অর্থাৎ অল বলতে এটা হচ্ছে এসএসসি পঁচিশের জন্য আর এটা বলতে হচ্ছে চব্বিশের জন্য। চব্বিশ তোমরা ইতিমধ্যে প্রশ্ন ব্যাংক একবার সলভ করেছো, সেটা কিভাবে ঢালাও ভাবে বা ইয়ার সিস্টেমে, ফলে প্রশ্ন ব্যাংক সম্পর্কে তোমাদের এখন পূর্ণাঙ্গ একটা আইডিয়া আছে। ফলে তোমরা যদি চাও এখন বাংলা আলাদা বা ইউনিভার্সিটি ওয়াইজ যে প্রশ্ন ব্যাংক এটা সলভ করতে পারো, যে শুধু বাংলা সেকশন আসলাম, বাংলা সেকশনের লাস্ট দশ থেকে পনেরো বছর প্রশ্ন আমি সলভ করলাম, এটা তোমার জন্য খুব উপকার হবে। কিন্তু পঁচিশ কি করবে, যেহেতু তোমরা আগে পরে পড়ো নাই, তোমরা চলে যাও যে ওই যে এটা তোমাদের ক্ষেত্রে এইটা একটু বেশি উপকার আসবে, কিন্তু তোমরা প্রথমত এইটাই ফলো করবা। কিন্তু এইটা ফলো করলে যে জিনিসটা খুব সহজে বুঝতে পারবে না, যার ফলে এইটা মানুষ ফলো করে পরীক্ষার আগে, তখন কি হবে সেলফ টেস্টের মতো যে তুমি একটা প্রশ্ন নিয়ে বসলে, তুমি একটা প্রশ্ন তোমার মনে হচ্ছে যে আমি এক ঘন্টা পরীক্ষা দিচ্ছি, সম্পূর্ণ প্রশ্ন মানে ঠিক গেলে ঠিক দিলে এইটা। কিন্তু তুমি যখন একদম নতুন পড়তে যাচ্ছ, তুমি আমি বলবো যে প্রথম বাংলা সেকশন দিও, বাংলা সেকশন লাস্ট লাস্ট দশ বছরে বাংলা পড়ে যাও, এইভাবে পড়ো। এরপরে তুমি ইংলিশে নিচ্ছ লাস্ট দশ বছর ইংলিশ পড়ে যাও, তখন জিকে নিচ্ছ লাস্ট দশ বছর জিকে পড়ে যাও। এইভাবে পড়লে কি হবে, তোমার পড়ার রিদমটা ভালো থাকবে এবং তুমি যে একটা জোনে ঢুকে গেছো ওই জোনটা তোমার বজায় থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে সম্পূর্ণ বললাম যে কোয়েশ্চেন বা কিভাবে সলভ করে, যেহেতু যারা সেকেন্ড ইয়ার অর্থাৎ সেকেন্ড টাইমার আছো তাদেরও বললাম যে তোমরা টাইপ ওয়াইজও পড়তে পারো বা তোমরা স্পেশাল ভাবেও পড়তে পারো। আর যারা ফার্স্ট টাইমার তাদের বলবো তোমরা টাইপ ওয়াইজে আগাও, টাইপ ওয়াইজ আগানোর পর আর এই যে পরীক্ষার আগ মুহূর্তে তখন তোমরা ইয়ার ওয়াইজে চলে যাও, কারণ এটা তোমার তোমাকে যে সেলফ টেস্টের একটা হেল্প করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে সেটাই জানাবা। আর এছাড়া আর কি কি ভিডিও চাও, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম সব সম্পর্কে সবকিছু চ্যানেলে দিব। আর এইটা একটু ভালো করে মাথায় রেখো, কিছু কিছু জিনিস আছে পেঁচিয়ে গেছে, ওই জিনিসগুলো একটু ভালো করে রিওয়াইন্ড করে শুনে নিও। তো দেখা হচ্ছে সেই অবধি ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।